গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার সমস্ত ভিউয়ার্স, বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম রোজকার মতো আজ সকালে সবার সঙ্গে কুশল বিনিময় করতে। আজ উনত্রিশে জানুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি, এই পনেরোই মাঘ বৃহস্পতিবার সকালবেলা, বৃহস্পতি মানে লক্ষ্মীবারের সকালবেলা চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। নিশ্চয়ই সবাই ভালো আছো। প্রথমেই বলে রেখে দে পৃথা, তুমি কখন মেসেঞ্জারে ওই করেছো ওটা আমি দেখিনি গো। তুমি যখন কল করবে মেসেঞ্জারে তখন সরাসরি করে দিও, কোনো অসুবিধে নেই। যার জন্য পারমিশান তোমায় নিতে হবে না পৃথা, আমি তোমাকে বলে দিলাম। আমি তোমার ফোন কাটবও না, সরি আমি তোমাকে মানে উত্তরও দিতে পারিনি। যাই হোক পৃথা, আমি পরে তোমার সঙ্গে পরে কথা বলছি। গুড মর্নিং নো নেম বা বেবলেন, good morning Tina Das, good morning Bappa Bhattacharya, doctor Biraj good morning, Sukanta Meghali good morning, YouTube Bazar Shibani শুভ সকালের শুভেচ্ছা, দীপ দাস শুভ সকাল, Shubham Banerjee good morning, Shekhar Bhattacharya শুভ সকাল, রাধে রাধে, অদিতি দাস শুভ সকাল, আর অভিনব ভৌমিক পাপাই, তোমাদের দুটো নাম আমি খুঁজে পাচ্ছি না, তাহলেই বা কী হবে। গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা তোমাদের দুজনকেও। Bappa good morning, Soma Roy শুভ সকালের শুভেচ্ছা রইল, জিৎ গুড মর্নিং, শুভ সকাল, নো টেনশান, শরীর খারাপ হয়েছে কোনো টেনশান করবে না, এখনও দেরি আছে দু তারিখ আসতে, ভালোভাবে থাকো, কোনো টেনশান করবে না, এখনকার দিনে পরীক্ষায় কোনো টেনশান করতে নেই। আকাশ মণ্ডল শুভ সকালে শুভেচ্ছা রইল। আকাশ বাংলাদেশের গুড মর্নিং। সুবীরবাবু শুভ সকাল। হ্যাঁ, ঠান্ডা আপনার ওখানেও কমে গেছে, আমাদের এখানেও কমে গেছে, তবে এখানে অত কুয়াশা টুয়াশা তত হয় না, আর বেশি ভোরবেলায় তো আমি বেরোই না, বলতেও পারবো না। হ্যাঁ, আমি বেশি ভোরবেলা বেরোইও না। মৃন্ময়বাবু গুড মর্নিং। আর পৃথা শুভ সকালের শুভেচ্ছা, মা কেমন আছে একটু খবর দিও। ঋত্বিকা অঞ্জলি শুভ সকাল। অঞ্জলি তো ভীষণ ব্যস্ত এখন, যে আমি জানি। Mahida Mahin good morning, Kabita Debnath, Debjani Deb, Meghali Das, Sathi Dutta, Paromita Chatterjee শুভ সকালের শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে। অনিল কেমন আছো বলো। S Midya good morning.
লিপিকা, তুমি তো যদিও সকালের এ দেখো না, তাও তোমাকে শুভ সকালের শুভেচ্ছা। অয়ন, ভালো আছি গো, গুড মর্নিং। প্রশান্ত হালদারকে মাঝে মাঝে পাই, মাঝে মাঝে হারিয়ে যায়। যাই হোক প্রশান্ত, শুভ সকাল। অঙ্কুশ চ্যাটার্জি, ঠিক আছে, আমি তোমার সঙ্গে দেখা করে নেবো যে কোনো উপায়। সৌজন্য, সুপ্রভাত, Soujanya Roychowdhury. Mithun Sayak, Shantanu Chakraborty, good morning. Mousumi Chatterjee, good morning. Labanya, Souradip, good morning. Bhabagure Biswajit মাঝে মাঝে উড়ে উড়ে কোথা থেকে চলে আসে ভব বিশ্বজিৎ, গুড মর্নিং, খুব ভালো থেকো। Ruma, good morning. Arijit Mukherjee, good morning. Arghya, কেমন আছো বলো? Barun Jana, Amit Naskar, B J triple four, good morning. Liza, good morning. Open heart, কেমন আছো বলো? Queen Usha Roy, Anup Manna, naughty boy, good morning তোমাদেরকেও। নীতি, গুড মর্নিং, কেমন আছো? তোমার হেভি ছবি ছবি দেখছি তোমার আর তোমার ছেলের। শঙ্করী দত্ত, সুস্মিতি সুস্মি চক্রবর্তী আর Shubham Singha, good morning. Susmi Chakraborty কেমন আছে একটু প্লিজ বলো। ডক্টর অঙ্কন ব্যানার্জি, গুড মর্নিং, কেমন আছো Ankan? Ujjwal Sarkar, good morning. Madhabilata, Madhabilata কেমন আছো? গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা, সুপ্রভাত। আমি তোমার চ্যানেলে ঢুকেছিলাম, গিয়ে দেখলাম তোমার সুন্দর সুন্দর লেখা, তোমার সুন্দর সুন্দর কথা শুনছিলাম, শুনে খুব ভালো লাগলো। যাই হোক, সবাইকে আরও একবার আজ বৃহস্পতিবার পনেরোই মাঘ সকালে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক গো, খুব ভালো কাটো। দেখো সূর্যি মামা উঠে পড়েছে, এই দেখো, এই দেখো সূর্যি মামা কি সুন্দর উঠে পড়েছে, তাই না? আরও একবার সবাইকে নমস্কার জানিয়ে শেষ করি। ভালো থেকো, দিনটা সবাই সবাইয়ের খুব ভালো কাটুক। নমস্কার।